একাধিক দাবিকে সামনে রেখে সোমবার রায়গঞ্জ পৌরসভা অভিযান কর্মসূচি গ্রহণ করল সিপিএম। নির্ধারিত সময়ে দিন রায়গঞ্জের এরিয়া পার্টি অফিস থেকে শুরু হয় মিছিল। এই মিছিল শহর পরিক্রমা করে বিদ্রোহী মোড় হয়ে পৌরসভার সামনে গিয়ে শেষ হয়। পৌরসভার দ্বিতীয় গেটে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এখানে দলীয় নেতা কর্মীদের সাথে পুলিশের বচসা শুরু হয়ে যায়। গেটের মধ্যে চলে ধাক্কাধাক্কি, যদিও পরবর্তীতে দলীয় নেতৃত্ব পরিস্থিতি স্বাভাবিক করে। রায়গঞ্জ পৌর ভবনের সামনে অস্থায়ী মঞ্চ বেঁধে অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিএম এর রাজ্য নেতৃত্ব shatarup ghosh. এছাড়া উপস্থিত ছিলেন দলের জেলা স্তরের একাধিক নেতৃত্ব এবং ছাত্র ও যুব সংগঠনের নেতাকর্মীরা। মূলত অবিলম্বে স্বচ্ছ এবং অবাধ পৌর নির্বাচন, শহরের জঞ্জাল আবর্জনা, ড্রেন সাফাই নিয়মিতকরণ, রায়গঞ্জের বিজ্ঞানসম্মত এবং আধুনিক জল নিষ্কাশন ব্যবস্থা গ্রহণ, সাফাই কর্মীদের সহ সকল কর্মীদের নিয়মিত বেতন এবং অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন প্রদান সহ একাধিক বিষয়ে সরব হন সিপিএম নেতৃত্ব। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রায়গঞ্জ পৌরসভা নির্বাচন নিয়ে তীব্র সমালোচনা করেন শতরূপ বাবু।
কর্মসূচি কি ছিল আপনাদের?
আমাদের পুরসভা অভিযান ছিল, আপনারা জানেন যে রায়গঞ্জ পুরসভায় ভোট হয় না। গায়ের জোরে পুরসভাকে দখল করা হয়েছিল 2017 সালে। সেই দখল করা পুরসভারও মেয়াদ শেষ হয়ে গেছে। তারপরও কতগুলো অ্যাডমিনিস্ট্রেটরকে বসিয়ে রেখে ভোট ছাড়া পুরসভা চলছে। রায়গঞ্জের মানুষ ঠিক করে না রায়গঞ্জ পুরসভা কারা চালাবে। 2011 সালের পর থেকে নবান্নে বসে ঠিক হয়, ওই কালীঘাটার কেমাস্ট্রির অফিসে বসে ঠিক হয় রায়গঞ্জ পুরসভা কীভাবে চলবে। আমরা চাই রায়গঞ্জ পুরসভা রায়গঞ্জের মানুষের কাছে ফেরত আসুক।
অন্যদিকে সিপিএম এর এই আন্দোলনকে পাল্টা আক্রমণ করেছেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস।
ভোটের দাবিতে যেখানে যাওয়া উচিত সেখানে যান, পড়াশোনা শেখেননি? অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে নির্বাচন করার অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি তো রায়গঞ্জ পৌরসভা নয়, যেখানে যাওয়ার সেখানে যাওয়া উচিত, না জেনে ভুল রাস্তায় চলে এলে হবে? সিপিএম পার্টিকে এইটুকু একটু পড়াশোনা করে রাজনীতি করা উচিত ছিল। আজকে ওদের জন্য আজকে কত মানুষ আজকে পৌরসভায় আসেন, তারা ঢুকতে পারলেন না, গেটটা বন্ধ করে রেখে দিলেন, গেট দিয়ে কাউকে ঢুকতে দিলেন না। এটা কোন রাজনীতি? আজকে তো ওদেরকে অনেকটা আমরা সুরক্ষা দিলাম। যদি আজকে ওই গেটটা বাঁশ দিয়ে লাগানো নিয়ে ওরা রাজনীতি করতে চাইছে, ওটা না লাগালে পরে ওরা তো ঢুকলে ওরা স্টেজ পাচার্স হিসাবে কেস খেত। ওদেরকে বাঁচানোর জন্য আমরা করলাম যাতে ওরা হাইলাইটেড না হয়।
বিভিন্ন দুর্নীতি নিয়ে তারা সচ্ছল হয়েছেন।
আরে দুর্নীতি স্পেসিফিক বলতে হবে। দুর্নীতি মানে একটা বৃহত্তরভাবে একটা দুর্নীতি কথাটাকে বলে দেওয়া যাবে না। দুর্নীতিটা কোথায়, কোন জায়গায় স্পেসিফিক্যালি বলুন না ওনারা যে দুর্নীতিটা কোথায়। আমরা বলেছি বামফ্রন্টের আমলে চাকরি দেওয়া নিয়ে দুর্নীতি, ছাগল ছাড়া সবাইকে ওরা চাকরি দিয়ে গেছে। আমরা তো স্পেসিফিক্যালি বলেছিলাম। 54,000 বেকারের কারাগার তৈরি করেছিল বামফ্রন্ট। এমন কোনো পাড়া নেই, এমন কোনো ওয়ার্ড নেই যে পাড়ার একটা ছেলে মার্ডার হয়নি, মায়ের কোল খালি হয়নি। বামফ্রন্টের আমলে এমনটা হতে পারে না। আমরা তো বলেছিলাম স্পেসিফিক্যালি, ওরা বলুক স্পেসিফিক্যালি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে, এই শান্তির রাজত্বে যেদিন পরিবর্তন হয়, আমিও একজন রাজনৈতিক সহকর্মী কর্মী হিসাবে আমি তো চিন্তান্বিত ছিলাম।
অন্যদিকে সিপিএম এর এই আন্দোলনকে কটাক্ষ করে রায়গঞ্জ পৌরসভার উপপ্রশাসক arindam sarkar বলেন, সিপিএম পশ্চিমবঙ্গ থেকে মুছে গিয়েছে, রায়গঞ্জের বুকে তাদের কোনো অস্তিত্ব নেই, তাই ভোটের আগে তারা নতুন খেলা শুরু করেছে।
সিপিএম 34 বছর খেয়েছি, আবার খেতে চাই। 34 বছর মানুষের রক্ত চুষেছি, শ্রমিকের রক্ত চুষেছি, ছাত্রদের চাকরি খেয়েছি, শুধুমাত্র পরিবারের লোকদের চাকরি দিয়েছি, কলকারখানা উঠিয়ে দিয়েছি। এই সিপিএমের ডেপুটেশন হলে যেটা হয় সেটাই হলো, মাত্র দেখলেন হাতে গোনা কয়েকটা লোক গোটা পশ্চিমবঙ্গ থেকে মুছে গেছে, রায়গঞ্জের বুকে অস্তিত্ব নেই। ভোট আসছে তাদের, তাই নতুন করে এই খেলায় নেমেছে এবং সমস্তটাই সিপিএমকে মানুষ চিনে গেছে। এরা সব সর্বদা ধ্বংসের খেলা করে, কোনোখানে ক্রিয়েশনের এখানে ব্যাপার নেই, খালি ঈর্ষা জ্বলে পুড়ে মরছে। 34 বছর যেভাবে ভোগ বিলাসের সাথে গোটা পরিবার স্বাচ্ছন্দ্যে ছিল, এখন আর সেটা হচ্ছে না। উনি শতরূপ দেখছেন, আপনার বক্তৃতায় বলেছেন যে আধা বিড়ি আমরা খেতাম, আধা বিড়ি কানে গুঁজে রাখতাম, গলায় গামছা দিয়ে ঘুরে বেড়াতাম। ওদের পুরাতন মানে ফ্ল্যাশব্যাকটা ওদের মাথায় চলে আসছে, সেই জন্য ওনারা এইভাবে আসছেন পুরাতন দিনের কথা, দুঃখ মানুষের সামনে তুলে ধরবার জন্যে। কিন্তু মানুষ এদেরকে বিতাড়িত করেছে। আর ইতিহাস বলছে যেখান থেকে যেখান থেকে বামপন্থী বিতাড়িত হয়েছে সেখানে তারা কোনোদিনও ফিরে আসেনি। আর এখানে আগে রাম পরে বামের যে তত্ত্ব সিপিএমের, সেটা 50 বছর আরও অন্তত পিছিয়ে দিয়েছে সিপিএম।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে।
যে কোনো ধরনের ইনডোর আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।